আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। ম্যাথমেটিক্স ওয়ানের মধ্যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে বহুপদী এবং বহুপদীর সমীকরণ। আজকের এই ক্লাসে আমরা সেই বহুপদী এবং বহুপদীর সমীকরণ থেকে একটা ম্যাথ সলভ করব এবং আমরা বোর্ডে যে ম্যাথটা দেখতে পাচ্ছি এই ম্যাথটা যখন আমরা সলভ করতে যাই তখন কিন্তু ম্যাথটা অনেকটা বড় হয়, যার কারণে আমরা অনেক প্রবলেম ফেস করি। বাট আমি আজকের এই ক্লাসে এই ম্যাথটাকে একদম সহজভাবে আপনাদেরকে করিয়ে দিব এবং এই ম্যাথের যে বেসিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদেরকে ধরিয়ে দিব। তো আশা করি এরপর থেকে আপনাদের এই ধরনের ম্যাথ করতে কোনো প্রকার ঝামেলা হবে না বা কোনো প্রকার সমস্যা হবে না। এই ধরনের সকল বেসিক ম্যাথ কিংবা অ্যাডভান্স ধরনের ম্যাথ পেতে অবশ্যই আপনি ভিজিট করতে পারেন আমাদের Papel Edu Care ওয়েবসাইটটি, অথবা আপনি আমাদের কোর্সে এনরোল করতে পারেন। আর কোর্সে এনরোল করার জন্য অবশ্যই আমাদের পেজে মেসেজ দিবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আজকের এই ম্যাথটা সলভ করি। তো প্রথমত স্যার আমাদের এখানে কি বলছে, আমরা সেই শর্ত অনুযায়ী যে কথাগুলো বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব। ম্যাথ করার ক্ষেত্রে একটা খুবই কমন বিষয় হচ্ছে ম্যাথটার ডাক যেভাবে বলবে আপনি সেভাবে কাজ করবেন, তাহলে আপনার কাছে ম্যাথটা সহজ হবে। তো আমাকে প্রথমত এখানে কি দেওয়া আছে স্যার? আমাকে এখানে প্রথমত এই বিষয়টা দেওয়া আছে, একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, নাকি বলেন স্যার? একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। এই দ্বিঘাত সমীকরণটির কি বলছে স্যার? একটা মূল অপরটির বর্গ হলে, that means একটা মূল। এখন আপনারা অনেকে হয়তো বা স্যার এই কথাটা জানেন না যে মূল বলতে আসলে আমরা কি বুঝি। যে কোনো দ্বিঘাত সমীকরণ বলেন অথবা ত্রিঘাত সমীকরণ বলেন, এই সমীকরণগুলো আপনি যখন সমাধান করেন, সমাধান করলে চলকের যে ভ্যালুটা আপনি পান সেটাকে আসলে সমীকরণের মূল বলা হয়। সাপোজ আমি যদি একদম সহজ একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন x square minus 5x plus 6 is equal to 0। এই যে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ আছে এখানে, এই দ্বিঘাত সমীকরণটা যদি আমি সমাধান করি তাহলে অবশ্যই আমি x এর ভ্যালু 3 পাবো অথবা আরেকটা ভ্যালু পাবো হচ্ছে 2 পাবো, তাই না? তো আমি এখানে এই যে x এর ভ্যালু 3 পেলাম অথবা 2 পেলাম, এই 3 এবং 2 এই দুইটাকেই এই সমীকরণের মূল বলা হয়। সহজ বাংলা ভাষায় বলতে গেলে সমাধান করার পরে চলকের যে মান পান সেটাকে বেসিক্যালি কি বলা হয়? মূল বলা হয়। তাহলে এটা যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, আপনি এটা কয়টা মূল পাবেন স্যার? দুইটা। দ্বিঘাত হলে দুইটা মূল পাবেন, ত্রিঘাত হলে তিনটা মূল আপনি পেতেন। সো এখানে মূলের ক্ষেত্রে একটা শর্ত আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে একটা মূল অপরটির বর্গ হলে। তাহলে আমি এক্ষেত্রে একটা মূল যদি আলফা চিন্তা করি তাহলে অবভিয়াসলি পরেরটা কি হবে? আলফা স্কোয়ার হবে, তাই না? সো এই কথাটা এখন আমি লিখব যে ধরি সমীকরণটির সমান সমান আমরা আলফা চিন্তা করি, তাই সুতরাং সমীকরণটির অপর মূল সমান সমান, যেহেতু বলছে অপরটি কি হবে স্যার, এটার বর্গ, that means অপর মূলটা হবে কি আলফা স্কয়ার। এখন আমরা মূলদ্বয়ের যোগফল বের করি। স্যার মূলদ্বয়ের যোগফল বের করতে গেলে এখানে আপনাকে একটা সূত্র জানতে হবে, সেই সূত্রের বিষয়টা আমি আপনাকে বলতেছি। মূলদ্বয়ের যোগফল, সো মূলদ্বয়ের যোগফল এখানে কে আছে স্যার? মূল দুইটা কি আমাদের, একটা আলফা আর একটা হচ্ছে আলফা স্কয়ার। যদি যোগফল বলি তাহলে আমি এইভাবে লিখবো না, আলফা প্লাস আলফা স্কয়ার সমান সমান, দেখেন এইখানে আমাদের বোঝার বিষয়টা। আপনি যদি একটা দ্বিঘাত সমীকরণের কথা বলেন, যেমন a x square plus b x plus c, এই দ্বিঘাত সমীকরণটা সকল দ্বিঘাত সমীকরণের একটা মাতৃ সমীকরণ বলা চলে, কারণ আপনি যে কোনো সূত্রকে এটার সাপেক্ষে যাচাই করবেন। সো এই ক্ষেত্রে মূলদ্বয়ের যোগফল বের করার সূত্রটা হচ্ছে, মূলদ্বয়ের যোগফল বের করার সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। আর যদি মূলদ্বয়ের আপনি গুণফল বের করেন, গুণফল বের করার মানে যে কোনো সমীকরণ থেকে যোগফল আর গুণফল বের করা যায়। যোগফলের জন্য সূত্র আমাদের এটা প্রয়োগ করতে হবে, আর মূলদ্বয়ের গুণফল যদি বের করতে চান সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে সি বাই এ। ঠিক আছে, এই যে এখানে যে সি যেটা আছে, এই সি কে আপনি যদি এক্স স্কোয়ারের সহগ দ্বারা ভাগ করে দেন তাহলে সেটা হবে গুণফল। আর যোগফল বের করবো কেমনে স্যার? এই এক্স এর যে সহগটা আছে বি, এটাকে আমরা এক্স স্কোয়ারের সহগ দ্বারা ভাগ করবো এবং সামনের চিহ্নটা কি হবে মাইনাস। তাহলে এটা হচ্ছে যোগফল বের করার সূত্র, এটা হচ্ছে স্যার গুণফল বের করার সূত্র। আপনি এই সমীকরণটাকে একটু এটার সাথে কম্পারিজন করেন, তাহলে আপনি যোগফল পেয়ে যাবেন। তো সূত্র অনুযায়ী প্রথম মাইনাস, এই যে স্যার আমি মাইনাসটা দিলাম, তারপরে কি লিখতে হয় স্যার বি বাই এ। এখানে এক্স এর সহগ স্যার আমাদের 6, তাহলে বি মানে হচ্ছে 6 এবং তারপরে নিচে হচ্ছে এ, তো এ এর জায়গায় কত আছে স্যার 27। এই যে স্যার আমরা 27 লিখলাম, পারবো না বলেন? সো যোগফলটা আমরা এভাবে বের করে নিলাম, এটা আমরা এক নং সমীকরণ দিলাম। অতঃপর আমরা স্যার গুণফলটা বের করি, মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু আলফা স্কয়ার, গুণফল মানে তো বোঝেনি, আলফা ইন্টু আলফা স্কয়ার, একটা হচ্ছে আলফা, এটা যেহেতু আলফা স্কয়ার তাহলে গুণফল বলতে আমরা কি লিখবো আলফা ইন্টু আলফা স্কয়ার, তাই তো? তো এটার সূত্রটা কি ছিল স্যার সি বাই এ, যেখানে লিখে দিছে দেখেন সি বাই এ, সি মানে এখানে যে কনস্ট্যান্টটা আছে স্যার, কনস্ট্যান্টটা কত আছে স্যার দেখেন তো মাইনাস, মাইনাস সহ কিন্তু কাউন্ট করতে হবে কারণ এখানে তো আমাদের প্লাস ছিল। তো এই যে এই মাইনাস সহকারে যেটা আছে মাইনাস পি প্লাস 2, এটা কিন্তু আমাদের টোটাল কনস্ট্যান্ট বা সি এর ভ্যালু। তাহলে উপরে আমরা লিখলাম সি এর ভ্যালুটা কত sir minus p plus 2 divided by a, a বলতে কত স্যার 27, এই যে স্যার আমাদের 27, এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 2 বা 2 নং সমীকরণ। এইটুকু আশা করি আপনারা সকলেই ধরতে পারছেন। যদি এইটুকু ধরতে পারেন আপনি এই দ্বিঘাত সমীকরণের অন্য ম্যাথগুলো কিন্তু সহজে ক্যাচ করতে পারবেন।
পরে স্যার পরবর্তীতে এখানে যদি একটু গুণ করেন আপনি, যেমন এখানে আছে আমাদের আলফা এবং আলফা স্কোয়ার, এই দুটা গুণ করলে অবশ্যই হবে আলফা কিউব সমান হচ্ছে minus p plus 2 divided by 27। আচ্ছা, এইটাকে আমি ধরি, এটাই হচ্ছে 2 নং সমীকরণ। এখন 1 নং থেকে আমি কাজ করবো, 1 নং হতে। সো এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, alpha plus alpha square is equal to minus 6/27। Sir এখানে কিন্তু একটু কাটাকাটি করা যায়, যে জায়গার মধ্যে 3 দ্বারা কাটা যায় না, উপরে আছে 6 নিচে আছে 27। সো এখানে আপনি 3 দ্বারা একটু কাটাকাটি করেন, তাহলে কাটাকাটি করলে এখানে কি আসতেছে আমরা একটু দেখি। আলফা প্লাস আলফা স্কোয়ার সমান হচ্ছে মাইনাস 3 দ্বারা কাটলে উপরে 2 থাকে, নিচে 3 নং 27, অর্থাৎ 2/9 হবে বিষয়টা এরকম। তারপরে স্যার আর এই তো গুণ আমরা আশা করি সকলেই পারি, আর গুণন যেটাকে বলে। তো আর গুণন মানে হচ্ছে এই যে নিচে যে 9টা আছে, এই 9 দ্বারা আমার এই সম্পূর্ণ যেটা আছে এটাকে গুণ করতে হবে। তাহলে আমি 9 দ্বারা যদি আলফাকে গুণ করি তাহলে হবে 9 alpha plus 9 alpha square is equal to minus 2। তো এখন আপনি যদি এই মাইনাস 2টা ডান পাশে নিয়ে আসেন তাহলে এরকম হয় না sir, 9 alpha plus 9 alpha square plus 2 সমান 0। তারপর একটু স্যার যদি সাজাই লিখেন আপনি এটাকে, এই সমীকরণটাকে, তো 9 আলফা স্কোয়ারটাকে আমি প্রথমত আগে লিখলাম বা প্রথমে লিখলাম, তারপরটা হচ্ছে 9 alpha plus 2 is equal to 0। Sir এখানে আপনারা অনায়াসে মিডল ফ্যাক্টরটা করতে পারেন। এই 9 এবং এই 2 গুণ করেন তো কত হয়, 9 দুগুণে 18। তো কি করতে হবে, যোগ বিয়োগ করে মাঝখানটা বানাইতে হবে। আমরা তো জানি 3 6 কত হয়, 18 হয়। তো এই যে 9 আলফা যেটা আছে এটাকে আমি ভেঙে এরকম করে যদি লিখি 6 alpha plus 3 alpha plus 2 is equal to 0। Middle টার্মের নিয়মটাই হচ্ছে এই যে আলফা স্কোয়ারের যে সহগটা থাকবে এটা এবং কনস্ট্যান্ট, এই দুটো গুণ করবেন, গুণ করার পরে সেটাকে আপনি ভেঙে এই মাঝখানটা বানানোর চেষ্টা করবেন। যোগ করলে মাঝখানটা হবে, গুণ করলে লাস্ট একটা হবে। ওকে, সেই যে 3 আর 6 গুণ করেন 18 হয়, 3 আর 6 যোগ করেন 9টা হবে। এটি হচ্ছে মিডল ফ্যাক্টর করার মেইন নিয়ম বলা চলে। সো প্রথম দুইটা থেকে আপনি কমন নিতে পারেন স্যার, এই যে এই দুইটা থেকে, এই দুইটা থেকে কমন নেবেন, আবার এই দুইটা থেকে কমন নেবেন। প্রথম দুইটা থেকে স্যার কি কমন যায়, অনায়াসে 3 আলফাটা কমন যায়। সো আমরা এখান থেকে 3 আলফাটা কমন নিলাম, তাহলে এখানে থাকবে 3 আলফা প্লাস 2, আর এখানে যেহেতু 1 কমন নেওয়া যায়, যেহেতু কিছু কমন নেওয়া যায় না সেই জন্য আমরা 1 কমন নিলাম, 3 আলফা প্লাস 2 সমান 0। তার পরবর্তীতে এখানে দুইটা থেকে একটা যদি কমন নেওয়া যায় 3 আলফা প্লাস 2, আর এখানে হবে 3 আলফা প্লাস 1 সমান সমান 0। তাহলে যখন আপনার দুইটা গুণাকারে শূন্য হয়, আমরা এটা সকলেই জানি যে কোনো সমীকরণ যখন তাদের গুণফলটা কি হয় স্যার শূন্য হয়, তখন তাদেরকে আলাদাভাবেও শূন্য লেখা যায়, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, 3 alpha plus 2 is equal to 0 অথবা 3 alpha plus 1 is equal to 0। Sir আপনি কিন্তু এখান থেকে অনায়াসে আলফার মানটা বের করতে পারেন, মানে 3 আলফা সমান হবে প্রথমত -2 and then alpha is equal to কত হবে স্যার? -2/3। এই যে দেখেন স্যার আমরা কিন্তু আলফার একটা ভ্যালু কিন্তু স্যার বের করে ফেললাম। ওকে, তারপরেরটা থেকে আরেকটা মান বের হবে। সো এখানে কি আসে? 3 আলফা সমান হবে, যদি ওয়ানটাকে ওই পাশে নিয়ে যান তাহলে -1 হবে, and then alpha is equal to হবে -1/3 বা 1/3। সো এই যে আপনি কিন্তু আরেকটা আলফার মান বের করে ফেললেন, তাহলে আমরা কিন্তু এখানে দুইটা আলফার মান পেয়ে গেলাম। এখন এই যে এই দুইটা আলফার মান আমরা যদি উপরের যেখানে পি আছে, পি যুক্ত যে কোনো একটা সমীকরণে মান বসাই দিলেই আপনার পি এর মানটা চলে আসবে। ওকে, সো আমাদের এই যে দেখেন স্যার, এই যে দুই নং সমীকরণটা যে ছিল আমাদের স্যার, এই যে এই দুই নং সমীকরণে আমি আলফার মান বসাই দেবো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন স্যার যে আমি যদি এক নংয়ে বসাই স্যার আনসারটা আসবো না, পির মান পাবো না? না স্যার, আপনি এক নংয়ে বসালে পাবেন না। কেন স্যার? কারণ হচ্ছে আপনি এক নং সমীকরণের দিকে একটু তাকান, এক নং সমীকরণের কোথাও কিন্তু পি নাই, তো যেহেতু পি না আপনি এখানে পাবেন না। সো দুই নংয়ে যেহেতু এখানে দেখেন একটা পি আছে, সো এখানে আলফার মান বসালে অনায়াসে পি এর মানটা পাওয়া যাবে। তাই আমরা কোথায় বসাবো স্যার? এই দুই নংয়ে বসাবো। সো এখন আমি এই কথাটা লিখবো এখানে যে আলফার মান দুই নংয়ে বসিয়ে পাই। Alpha is equal to -2/3 এবং -1/3 দুই নংয়ে বসাই। তাহলে আমরা একবার এটা বসাবো, একবার ওইটা বসাবো। সো এখানে দেখেন আমাদের মেইন দুই নং ইকুয়েশনটা ছিল alpha cube is equal to minus p plus 2 divided by 27। So প্রথমত স্যার আপনি প্রথম মানটাই বসান, -2/3 যেটা আছে এটি এখানে বসাই দেন, তাহলে হচ্ছে আমাদের -2/3 whole cube is equal to minus p plus 2 by 27। যদি কিউব করেন, কিউব তো স্যার দুইটার উপরে আছে, এখানে দুইয়ের উপরে যদি কিউব করা হয়, প্রথমত দেখেন এখানে মাইনাসের উপরে কিউব আছে, দুইয়ের উপরে কিউব আছে, তিনের উপরেও কিউব আছে। সো মাইনাসের উপরে কিউব করলে মাইনাসই হয়, কারণ মাইনাসের উপরে যখন যে কোনো বেজের পাওয়ার থাকলে সেটা আলটিমেটলি আমাদের মাইনাসই হবে, তাই না? সো আমরা এখানে মাইনাসই লিখলাম। দুইয়ের উপরে কিউব করলে আমরা সকলে জানি 8 হয়, তিনের উপরে কিউব করলে এটা আমরা সকলে জানি 27 হয়। তার পরবর্তীতে এই পাশে কি থাকে sir? Minus into p plus 2 আর নিচে হচ্ছে 27। স্যার এখন যারা কাটাকাটি পারেন তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে একটা মজার কাজ। যেমন আপনি দেখেন নিচে এখানে 27, স্যার এই যে নিচে 27 কেটে দিলাম, এইখানের এই মাইনাস এই যে মাইনাস আমি কেটে দিলাম, নাকি? কেটে দেওয়ার পরে কি থাকতেছে আমাদের এখানে বলেন তো? কেটে দেওয়ার পরে আমাদের এখানে কি থাকে?
বা এই পাশে থাকে শুধু একটা 8 আর এই পাশে থাকে পি প্লাস 2। তাহলে দেখেন তো পির মানটা কত হয়, পি is equal to এরকম হয় না, 8 minus 2 is equal to 6। তাহলে পির কিন্তু আপনি একটা মান পেয়ে গেছেন, পির স্যার কি পাইছেন, একটা মান আপনি পেয়ে গেছেন, এই যে আপনার পির একটা মান, বুঝতে পারছি? পির আমরা অলরেডি একটা মান পেয়ে গেলাম। এখন আমরা পি এর আরেকটা মান পাবো, ঠিক আছে? আমাদের কিন্তু আলফার আরেকটা মান ছিল স্যার, এই যে -1/3, এটা এখন বসাই। সো সমীকরণ এটা ছিল, তাহলে এই যে আলফা কিউব যেখানে ছিল এখানে আমরা -1/3 লিখতেছি। সো এই যে আমাদের -1/3 হোল কিউব সমান হচ্ছে minus p plus 2 divided by 27। তো এখানে কিউবটা করেন, মাইনাসের উপরে কিউব করলে মাইনাস হবে, ওয়ানের উপরে কিউব করলে ওয়ানই হয়, থ্রির উপরে কিউব করলে 27। সো এখানে মাইনাস পি প্লাস 2 উপরে যা আছে তাই, নিচে 27। আগেরটার মতো কেটে দেন স্যার, আপনি আগেরটার মতো কাটাকাটি করেন, তাহলে এই যে 27 আর এখানে 27 কাইট, এই যে মাইনাস আর এই যে মাইনাস কাইট, আলটিমেটলি এখানে আমাদের থাকে 1 আর এই পাশে থাকে পি প্লাস 2। সো কত হয় স্যার বলেন তো? পি প্লাস 2 সমান আসে 1 এবং পি is equal to আসে 1 মাইনাস 2, that means -1। So এই যে দেখেন আমরা কিন্তু দুইটা ভ্যালু অলরেডি পেয়ে গেলাম। তাহলে এই যে পি এর মান 1 অথবা -1 অথবা 6, এটাই হচ্ছে আপনার আনসার। তাহলে আনসার ক্ষেত্রে আমরা কি লিখবো? আনসার ক্ষেত্রে লিখবো পি এর ভ্যালুটা কত স্যার পাইলাম আমরা, একটা পাইলাম -1 অথবা আরেকটা পাইলাম স্যার 6। সো এই দুটোই হচ্ছে আমাদের আনসার। তাহলে এই যে এতক্ষণ যাবৎ আমরা যে একটা ম্যাথ করলাম, আমি ম্যাথটা একদম ভেঙে সহজ করে যতটুকু সহজ করা যায় আমি কিন্তু ভেঙে সহজ করে আপনাদেরকে করাই দিছি, হ্যাঁ, যার জন্য একটু দেখতে হয়তো বা বড় দেখা যায়, বাট আমি চেষ্টা করেছি একদম সহজভাবে এই ম্যাথটাকে সলভ করে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সকলেই এই ম্যাথটা কিন্তু সলভ করতে পারবেন। ওকে, তো আজকে এই পর্যন্ত থাকুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।